বন্ধুরা, আজ আমরা ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি নির্ণয় করা শিখব। দেখুন, প্রথমে 2, 4, 6 তিনটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা রয়েছে। কয়টি? তিনটি। তিনের পরে কত? 4। তাহলে 3 গুণন 4, 3 এবং 4 যদি আমরা গুণ করি কত হবে? 3 4-এ 12। অতএব এই তিনটির যোগফল হবে 12। শেষ। তারপর আসুন 2, 4, 6, 8 কয়টি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা রয়েছে? চারটি। তো 4 দিলাম, পরবর্তী সংখ্যা হলো 5, তো 4 5 কত হবে? 20। তাহলে আমাদের এর উত্তর হবে কত? 20। ক্লিয়ার? তারপর আসুন এখানে 2, 4, 6, 8, 10 কয়টি রয়েছে? 1, 2, 3, 4, 5টি। তাহলে 5 গুণন 6 কত হবে? তাহলে 5 6 30। কত হবে? 30। তাহলে আমাদের এটার উত্তর হবে 30। তো নিচে দেখুন কি 2 যোগ 4 যোগ 6 যোগ 8 যোগ 10 যোগ 12, এটার উত্তর কত হবে তা আমার কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।